টাইফয়েড জ্বর হল সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি গুরুতর অসুস্থতা। যখন এই ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করে, তখন সেগুলিকে গিলে ফেলা হয় এবং অন্ত্রের কোষ দ্বারা গ্রহণ করা হয়। এই কোষগুলি তখন ব্যাকটেরিয়াগুলিকে অন্ত্রের আস্তরণের অন্যান্য ইমিউন কোষগুলিতে প্রেরণ করে। ব্যাকটেরিয়াগুলি অন্ত্রের প্রাচীরের সাথে লেগে থাকার জন্য ফিমব্রিয়া, চুলের মতো গঠন, ব্যবহার করে তাদের বৃদ্ধি পেতে এবং সংক্রমণ ঘটাতে সাহায্য করে। ব্যাকটেরিয়াগুলির কিছু বৈশিষ্ট্য রয়েছে যা তাদের ক্ষতিকারক করে তোলে। উদাহরণস্বরূপ, তারা ভি অ্যান্টিজেন নামক একটি পদার্থ তৈরি করে যা তাদের ইমিউন কোষ দ্বারা খাওয়া এড়াতে সহায়তা করে। তাদের ফ্ল্যাজেলাও রয়েছে যা তাদের চারপাশে চলাফেরা করতে এবং অন্ত্রের আস্তরণের সাথে সংযুক্ত করতে দেয়। এই বৈশিষ্ট্যগুলি ব্যাকটেরিয়াগুলিকে শরীরে আক্রমণ করতে এবং রোগ সৃষ্টি করতে সহায়তা করে। টাইফয়েড জ্বর সাধারণত পেটের সমস্যা থেকে শুরু হয় এবং তারপরে উচ্চ জ্বর, মাথা ব্যথা এবং পেটে ব্যথার দিকে অগ্রসর হয়। গুরুতর ক্ষেত্রে এটি রক্তের সংক্রমণ, হার্টের সমস্যা, নিউমোনিয়া এবং অন্যান্য অঙ্গে সংক্রমণের মতো গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে। কিছু লোক যারা টাইফয়েড জ্বরে আক্রান্ত হয় তারা সেরে ওঠার পরেও ব্যাকটেরিয়া বাহক হতে পারে, লক্ষণ না দেখিয়ে সংক্রমণ ছড়ায়। টাইফয়েড জ্বরের চিকিৎসায় ব্যবহৃত ওষুধ সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।